আসসালামু আলাইকুম। আমি আর বাচ্চু প্রথমে আগে আপনাদেরকে বৃষ্টি দেখাই। তো আমাদের কুমিল্লাতে আসলে প্রচুর গরম পড়ছিল, আসলে ঘরের মধ্যে গরমে ছটফট করতেছি করছি কষ্ট করছি অনেক। তবে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই বাইর হয়েছি। বৃষ্টিটা আগে দেখায় কত সুন্দর বৃষ্টি হচ্ছে, প্রথম বৃষ্টি যদিও। তবে আসলে বৃষ্টি দেখবেন যাই দেখেন, কিন্তু এটা কোনো বিনা স্বার্থের ভিডিও না, এটার মধ্যেও আমার জায়গা আছে। বৃষ্টিও দেখবেন, জায়গাও দেখবেন। তো দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। তা আমরা যেখানটায় আছি আজকে প্রথমে লোকেশনটা বলি, আর সর্বপ্রথমে যে কথাটা বলবো আরেকটা কথা বলে রাখি,
নাই।
আমাদের জায়গাগুলি যে যেখানেই পছন্দ করেন, যে যেখানেই পছন্দ করেন ভয়ের কিছু নাই। আমি যেটা বলে থাকি আর আপনারা যেটা মনে করে থাকেন, অনেকে মনে করে থাকেন যে আসলে আমার সাথে অনেক লোক, অনেক মানুষ, তো আসলে অনেক ভিডিওতে বলছি, এগুলি ব্যাখ্যা করছি, অনেক মানুষ নিয়ে আপনাদের কোনো ভয় করার দরকার নেই। আসলে প্রত্যেক জায়গায় যখন আমি ভিডিও দেই, ওই জায়গাতে ওই এলাকার একজন লোক আমার লাগে কালেকশন করার জন্য, যার কারণে আপনারা লোক বেশি দেখেন। তবে এটা আবার ভাববেন না যে আপনাদের থেকে কোনো কমিশন আমি একশো জনকে খাওয়াবো, ভাই এটা তো ইম্পসিবল, এটা তো সম্ভবই না, কিছুতেই না ভাই, এরকম কোনো কিছু ভাববেন না, দরকার নাই। তবে প্রত্যেক এলাকায় আমার একজন একজন লোক লাগে, এটা তো বোঝেনি। আর অন্য অন্য চ্যানেলগুলি কিন্তু এরকম না যে হ্যাঁ হয়তো বা ওরা দেখায় না, আর আমি দেখাই এজন্যই, যেহেতু আমার কোন জায়গাটা কাকে দিয়ে কালেকশন করলাম কোন এলাকার, ওটা আমার মনে থাকার জন্য, এটা আমার নিজের স্বার্থের জন্য আমি করি। আমিও তাদেরকে না দেখাইলেও পারতাম, তবে আসলে এই জন্যই তাদেরকে দেখাই, এই জন্যই আমি যে আমি জায়গাটা চিনতে যেন সহজ হয় এবং আপনারা যখন এই জায়গাটা চাইবেন আমার আপনাদেরকে দেখাইতেও যেন সুবিধা হয় যে না এই জায়গাটা ওকে দিয়ে আমি কালেকশন করছিলাম, কারো না কারো মাধ্যমে আমরা একটু কালেকশন করতে হয়, এই জন্যই আসলে একটু অন্য অন্য লোকের সহযোগিতা আমার লাগে।
সিনিয়র।
এবং পরবর্তীতে হয়তো কিন্তু এগুলি কিন্তু আবার আপনাদের সহযোগিতা লাগবে। তো যেটা লাগে কোন সহযোগিতাটা লাগবে, যে এলাকায় আমি ভিডিও দেই, আমার যদি কোনো মানুষ না থাকে ওই এলাকায় আমি ভিডিও দেই না, যেন না কেননা পরবর্তীতে আপনারা জায়গাটা নিলে যেন আপনাদেরকে একটু সহযোগিতা করতে পারে এবং চাঁদাবাজের হয়রানি থেকে অন্তত বাঁচতে পারেন, ওই চিন্তা ভাবনা করে আসলে আমি বিশেষ করে যেখানে আমার লোক আছে আমি সেখানেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। তো ঠিক আছে, তারপরেও যদি আপনারা না বোঝেন আর তো কিছু করার নেই, ভয়ে তারপরে আমি সবসময় বোঝাচ্ছি। আর এখানে যেটা আছে আমি যেহেতু বৃষ্টির মধ্যেই আসছি, বৃষ্টি শুরু হয়ে গেছে, আসছিলাম বৃষ্টির আগেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা হলো ইনসাফ হাউজিং, ষোলো নম্বর রোড। এখানে আট শতক না,
একসাথে কম আছে, পনেরো চার
আট শতক থেকে একটু কম আছে। আচ্ছা যাক, তাইলে হইলো সাত শতক পঞ্চাশ সেন্ট। সাত শতক পঞ্চাশ সেন্টের এখানে এই যে প্লটটা আছে, এখানে আছে। তবে আরও এখানে জায়গা আছে।
আরো আছে, বৃষ্টিতে যেতে
তো আন্তরিকভাবে দুঃখিত, বৃষ্টির জন্য আজকে আমরা সবগুলো ভিডিও করতে পারবো না, যাব না। তবে এই ভিডিওটা করেই চলে যাব, বৃষ্টি বন্ধ হলে চলে যাব, যেহেতু লাঞ্চ টাইম হয়ে গেছে। তো এই জায়গাটা যদি এখানে কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু দুইজনে নিলেও নিতে পারবেন। আর রাশেদ ভাই, মুখপাত কতটুকু হবে?
চল্লিশের উপর
চল্লিশ ফিট মুখপাত হবে। ইচ্ছে করলে দুই তিনজনে মিলে নিতে পারবেন। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি, আসলে এখানে কিন্তু মোটামুটি অনেক বড় বড় বিল্ডিংয়ের অনুমতি দেয়, সাততলা, আটতলা, দশতলা, বারোতলা, চোদ্দোতলা পর্যন্ত অনুমতি দিয়ে থাকে।
বিশাল বড় বড় বিল্ডিং,
তো এটা আসলে রোডের উপরে ডিপেন্ড করে। তো এই রোডটাও বিশেষ করে বিশ ফিট হবে না,
সবই তো বেশি।
পনেরো বিশ ফিট না, পঁচিশ ফিটও আছে, পনেরো ফিটও আছে, বিশ ফিটও আছে। তো যাই হোক, এখানেই জায়গাটা আছে, পরবর্তীতে আসলে আপনাদেরকে দেখিয়ে দেব। আর যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। এ পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ থাকবে, মালিকের সাথে বসে কথা বলতে পারবেন। প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন, ঘন্টা পঁয়ত্রিশ লক্ষ, বসলে একটু কমানো যাবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।